Hello everyone, Priti's Diary অফিসিয়ালের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. এই সমস্ত কিছু দেখে তোমরা নিশ্চয়ই আঁচ করতে পেরেছো যে কি বানানো হবে। হ্যাঁ, ঠিকই ধরেছো, কড়াইশুঁটি দিয়ে আলুর দম হবে আর সাথে থাকবে গরম গরম ডালপুরি। আচ্ছা, এই কম্বিনেশনটা কার কার ফেভারিট জানিও কিন্তু। শীত তো প্রায় শেষের দিকে, তাই ভাবলাম শীতের কোনো সবজি দিয়ে এবছর তো কিছু বানানো হয়নি, তাই ভেবেছিলাম কড়াইশুঁটি দিয়ে কচুরি বানাবো। কিন্তু কড়াইশুঁটি কচুরিটা বানানো হলো না, কারণ ডালপুরি বানানোর জন্য অনেক আগে থেকে না মা ডালটা সব কিছু এনে রেখেছিলো, কিন্তু সময় হচ্ছিলো না করার মতো, সেই জন্য করা হচ্ছিলো না। তো ভাবলাম তাহলে ডালটা যেহেতু নষ্ট হয়ে যাবে, তো ডালপুরিটা আগে বানিয়ে নিই, আর সাথে হচ্ছে গরম গরম আলুর দম করে নেবো কড়াইশুঁটি দিয়ে, আর কড়াইশুঁটির কচুরিটা অন্য কোনো দিন বানানো হবে। তো যেই ভাবা সেই কাজ, সেই জন্য দেখো লেগে পড়েছি। প্রথমে তো দেখতেই পেলে যে শীতকালে যে নতুন আলু বেরিয়েছে সেই আলুগুলো নিয়ে নিয়েছি, দিয়ে সেগুলো ভালো করে সিদ্ধ করে রেখেছিলাম। ছোটো আলু পাওয়া যায়নি, সেই জন্য বড় আলুগুলোকেই বড় বড় করে কেটে নিয়েছিলাম, দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে। আর ওইদিকে সমস্ত কিছু সবজি কেটে নিয়েছিলাম। শীতকালের মটরশুঁটি তো একটু খেতে খুব সুন্দর লাগে, তাই না, মিষ্টি মিষ্টি লাগে, সেই জন্য বেশ আলুর দমটাও ভালো লাগছিলো। আলুগুলোকে সিদ্ধ করে তারপর আবার একটু মশলা দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর মশলাটা কষে নিয়ে তাতে আলুগুলো দিয়ে কষে নিয়েছিলাম কড়াইশুঁটি দিয়ে। কষানো হয়ে গেলে একটু আলুর দমের মশলা দিয়েওছিলাম, দিয়ে ব্যাস আর কিছু না, একটু ধনেপাতা কুচি দিয়ে ব্যাস নামিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, আর কালারটাও না খুব সুন্দর এসেছিলো। এদিকে আমি আলুর দম করছিলাম, আর ওই পাশে দেখছিলে আমার মা হচ্ছে ডালপুরির জন্য ময়দাটা মাখছিল। তারপর ওইটা মাখা হয়ে গেছে, এবার মা বেটে নিচ্ছে ডালগুলো। ডালগুলো মেখে ডালের সাথে ভালো করে মশলা মিশিয়ে নিচ্ছে। এবার বানাতে হবে ডালপুরি। এটাই হচ্ছে সবথেকে কঠিন, কারণ আমি এর আগে কখনো ডালপুরি বানাইনি, মানে বানাতে পেরে গেছি কিন্তু ঠিকমতো বানাতে পারিনি। তো এবারে ভাবলাম আরও একবার ট্রাই করি। তো এই জন্য দেখো প্রথমে আমি প্রথমে কী করেছিলাম, লেচিটাকে বেলে তার মধ্যে পুর ভরে আবার বেলেছিলাম। ওটা হচ্ছিলো ঠিকঠাকই হচ্ছিলো, গোল গোলই সব কিছু ঠিক ছিল, কিন্তু কোথাও না যেন একটা মানে ভুল হচ্ছিলো, সেই জন্য বুঝতে পারছিলাম না। তারপরে মা বলে না, মা বললো যে নিশ্চয়ই না কোথাও একটা ভুল হচ্ছে। সেজন্য কী করলাম, এতগুলো বেলেছিলাম, তারপরে দেখো ঠিকঠাকই হয়েছে, তারপর <laughs> মনে হচ্ছে কোথাও একটা ঠিক মনে হচ্ছে না মন মতো। তারপর কি করলাম, লেচিগুলোকে সেই পিঠের মতো করে খাম করে খোল করে তার মধ্যে পুর ভরে পিঠের মতো মুখটা বন্ধ করে গোল করে তারপর বেললাম। তারপর দেখছি না এটা পারফেক্ট হচ্ছে, এবারে মন মতো হচ্ছে পারফেক্টভাবে, আর ফুলছিল না খুব সুন্দরভাবে, না আমি এবারে বেলতে পেরেছি ঠিক মতোই। তো এবারে আমার মনে হলো না এবার আমি ডালপুরিটাও বানাতে পারবো। লুচি টুচি বানাতে পারতাম, কিন্তু এই ডালপুরিটা না ঠিক মতো বেলতে পারতাম না, পুরটা না এক সাইডে হয়ে যেত বা বেরিয়ে যেত, কিন্তু এবারে পারফেক্টভাবে পেরেছি। যাই হোক, এদিকে দেখো আমি লুচিগুলো বেলে নিচ্ছিলাম, মানে ডালপুরিগুলো বেলে নিচ্ছিলাম, আর মা ওই পাশে ডালপুরিগুলো ছেঁকে নিচ্ছিলো।
এই করতে করতে জানো তো আমাদের অনেকটা রাত হয়ে গেছে, দশটা। কারণ ডালপুরি করতে তো জানোই একটু বেশিই ঝামেলার কাজ, আর আমাদের বসাও হয়েছে অনেকটা দেরি করে, তাই অনেকটা দেরি হয়ে গেছে। তো আজকের মতো এখানেই, দেখা পাবেন নেক্সট ভিডিওতে। টাটা।